আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনায় যদি বলি তাহলে আজকে 26 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস গেল, 338 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 64টা, ডিক্লাইন 265টা, আনচেঞ্জ হচ্ছে 64টা। 1 মিনিট যে চার্ট সে অনুযায়ী কিন্তু মার্কেট যথেষ্ট পরিমাণ সেল ছিল আজকে, অনেক সেল ছিল মার্কেটে। টপে হচ্ছে NTC, IBP, Indo Bangla pharmaceuticals, NTC, national tea. অনেক দিন পরে ন্যাশনাল টি আজকে ভালো করলো, অনেক দিন পরে। লুজারে হচ্ছে Sonargaon textile, S Alam cold storage, এই দুইটা স্টক অনেক বেড়েছে, অনেক বাড়ছে আজকে, অনেকটাই কারেকশান হলো। টপেই আছে, লুজার, টপ লুজারের মধ্যে এরা আছে। ভ্যালুতে হচ্ছে Orion infusion, Linde BD, SP ceramic. Linde BD নিয়ে যদি বলি তাহলে অনেক দিন আগ থেকে আমি বলছিলাম যারা ডিসেম্বর ক্লোজিং শেয়ারে ব্যাংকের বাইরে যারা আসলে শেয়ার কিনতে চান তাদের জন্য আমি পার্সোনালি অনেককে স্টকটা কিনতে বলছিলাম। তো এই স্টকটা কিনে আজকে শেয়ারটা একবার হল্টেড হয়েছে, তারপরে একটু কারেকশান হয়েছে, এখন মনে হয় সম্ভবত 7-8% আছে। আশা করি আগামীকালকেও ভালো করবে লিন্ডেবিডি। এখন এই স্টকটা নিয়ে আমি একটু বিস্তারিত বলতে চাচ্ছি, বিস্তারিত বলতে বিনিয়োগকারীদের জন্য বলতে চাচ্ছি। আমি যখন এই স্টকটা সাজেশন দিই প্রায় আজ থেকে 2 থেকে 2.5 মাস আগে, 2 থেকে 2.5 মাস অপেক্ষা করার পরে আজকে এসে 10% সে প্রফিট করছে। এখন যারা ট্রেড করেন তারা দেখা গেছে যে আজকে এন্ট্রি নেওয়ার চেষ্টা করতেছেন যে না লিন্ডিবিডিতে এন্ট্রি নেই, শর্ট টার্মে একটা প্রফিট করে বের হয়ে আসবো। এটাই হচ্ছে ভুল ধারণা। আপনি যদি আজকে এন্ট্রি নিয়ে আজকে প্রফিট করার চিন্তা করেন তাহলে 2.5 মাস আগে যে কিনে রাখছে সে কী করবে? সুতরাং এই বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে, আগ থেকে পজিশন নিয়ে রাখতে হবে। অস্থিরতা দেখালে কোনো মানে এর কোনো ব্যাখ্যা নাই, অস্থিরতা দেখানো যাবে না। আমি পার্সোনালি লিন্ডিবিডি অনেককে বলছি এবং আজকে একজন আমার সম্ভবত আমাকে ফোন দিয়েছেন লিন্ডিবিডি কি সেল করবেন কিনা, ওনাকে আমি সাজেশন দিয়েছিলাম কেনার জন্য, উনি কিনছে, আজকে প্রফিট আছে। তো অনেক দিন আগের বিষয়, আমি একটা কথাই বারবার বলি, এই মার্কেট থেকে 20 থেকে 30%-এর বেশি প্রফিট করা পসিবল না, এতটুকু করাও অনেক কঠিন হয়ে যায়, তারপরে সম্ভব এতটুকু করা 20 থেকে 30%, 20 থেকে 30%। এর বাইরে আপনি বিকল্প কিছু খুঁজতে চাইলে এই খুঁজতে হবে, যেমন লিন্ডিবিডি আজকে অনেক ভালো করছে, 2.5 মাস আগে লোকজন কিনে রাখছে, আজকে সে প্রফিট পাইছে। দেখা গেছে আপনি আজকে এন্ট্রি দিয়ে কালকে প্রফিট করবেন বা পরশু প্রফিট করবেন, এটা হয় না, এটা সম্ভব না। তো সুতরাং এই কাজগুলো আসলে এই পজিশন নিতে হবে আগেই। যাই হোক বলি আমি আইএফআইসি ব্যাংক, এসপি সিরামিক আর হচ্ছে ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যালস, ট্রেডে Linde BD, AIL, SP ceramic, index মোবাইল লিন্ডেবিডি 1.49, আর Al Arafah Islami bank 1.34, SIBL Social Islami bank 0.69 index mover পজিটিভে রাখছে, আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Islami bank 3.35, BRAC bank 1.96 আর ব্যাট বেশি হচ্ছে 1.86। এ হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের অবস্থান আজকে সব কিছু মিলাই। এখন যদি ক্যান্ডেল নিয়ে একটু বলি, আজকের ক্যান্ডেলগুলো আসলে খুবই ভয়াবহ। সময় যত গেছে ক্যান্ডেলের মানে বডিটা আরও বড় হয়েছে, মানে দিনকে দিন ক্যান্ডেলগুলো অনেক বড় হয়েছে, অনেক বেশি পরিমাণে ইন্ডেক্স মাইনাস হয়েছে। তবে আপনাদেরকে একটা কথা বলি, যে পরিমাণে ইন্ডেক্স মাইনাস হয়েছে সে পরিমাণে কিন্তু আপনার শেয়ারের দাম কমে নেই। সুতরাং আপনারা হাতে থাকে অস্থির হওয়ার কিছু নেই, মানে এত অস্থির হওয়ার কিছু নেই। খুব সহসায় আশা করি একটা মুভমেন্ট আসবে মার্কেটে, খুবই সহসায় আসবে। আমি তো মনে করি যে একটা সাপোর্ট জোনে আছে, ইমিডিয়েট একটা সাপোর্ট জোনে মার্কেট আছে এই মুহূর্তে। তো আশা করি যে এখান থেকে মার্কেট খুব দ্রুত কিছু ব্যাক করতে পারে, আমার বিশ্বাস। দেখা যাক, সময় বলবে। আপনারা খুব বেশি মানে অস্থিরতা দেখাবেন না মার্কেটে, মানে এটা সেল দিয়ে আরেকটা কিনবেন, আরেকটা সেল দিয়ে আরেকটা কিনবেন। আর নতুন করে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে বলবো যে একটু একটু করে এন্ট্রি নিতে পারেন, যেহেতু ইন্ডেক্স অনেক বেশি নিচে চলে আসছে, কিছু স্টক এখন কিন্তু আগের সাপোর্ট জোনে চলে আসছে। অবশ্যই লাস্ট কোয়ার্টারের EPS, net operating cash flow positive দেখবেন, তারপরে এন্ট্রি নেবেন। কিছুটা সাপোর্ট জোনে চলে আসছে অনেকগুলো স্টকে, যেহেতু ইন্ডেক্স পড়ে আছে, পড়ে গেছে অনেকটাই, অনেক ইন্ডেক্স পড়ছে। আমি হিসাবে সে 5280 থেকে আমি যদি টপ ধরি 5280 থেকে 5194 আজকে মার্কেট। তো সব কিছু মিলাই মুভিং অ্যাভারেজ 14 দিনের নিচেও মার্কেট চলে আসছে। আশা করি যে সব কিছু মিলাই মার্কেট খুব সহসায় ব্যাক করবে। আমি আজকে যেখানে মার্কেট আছে এটাকে একটা সাপোর্ট জোন হিসেবে দেখতে চাই মার্কেটের। এখান থেকে হয়তো আশা করি খুব দ্রুত মার্কেট রিকভার করবে। আপনারা কোনো স্টক লসে সেল দেওয়ার দরকারই নেই। নতুন করে যারা এন্ট্রি নিয়েছেন, আগে যারা লসে আছেন তারা তো আসেন নাই, কিন্তু নতুন করে যারা এন্ট্রি নিয়েছেন আপনারা লসে কোনো স্টক সেল দেওয়ার দরকার নেই। একটু অপেক্ষা করুন, 2-3% কমছে বা 5% কমছে, 10% কমছে, এটা নিয়ে এত টেনশনের কিছু নাই। ইন্ডেক্স যখন পজিটিভ হয়ে যাবে তখন আপনার স্টক আপনি প্রফিট পাবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।